আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারি আইটেম, যেমন তুরস্ক দুধ দোহানো মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন, এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ঘাস কাটার একটি মেশিন, যেটি হচ্ছে হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন জিএক্স থার্টি ফাইভ মডেলের। তো এই মেশিনটির বিশেষত্ব হচ্ছে এটি দিয়ে আপনারা একসাথে দশ থেকে বারো ধরনের কাজ করতে পারবেন। আপনারা ঘাস কাটতে পারবেন, পানি সেচের কাজ করতে করতে পারবেন, জমি চাষ করতে পারবেন। তো এই মেশিনটি দিয়ে আপনি সব ধরনের ঘাস কাটতে পারবেন, দুর্বা ঘাস কাটতে পারবেন, জার্মান ভুট্টা, নেপিয়ার, পানচং, যে যে কোনো ধরনের ঘাস কাটতে পারবেন। এটার এটার ব্লেডগুলো হচ্ছে অত্যন্ত মজবুত এবং এটার ইঞ্জিনটা অত্যন্ত শক্তিশালী ইঞ্জিন হওয়ার কারণে আপনারা আপনারা খুব সুন্দরভাবে ঘাস ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন। আমরা এই মেশিনের সাথে দিয়ে থাকি ধান কাটার সাপোর্টার, তো যার কারণে আপনারা খুব সহজে ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন। তো এর এটি দিয়ে আপনি এক লিটার তেলের মাধ্যমে আপনারা আপনারা হচ্ছে মানে দেড় ঘন্টা পরিমাণ আপনার এটা এই মেশিনটি চলবে, যার কারণে আপনারা আপনাদের কাজ হবে খুব দ্রুত এবং আপনাদের মানে লোকেরও প্রয়োজন হবে না। আপনার কাজ কাজ এবং সময় দুটাই বাঁচাবে এবং কাজ সহজ করবে। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসে নিতে পারুন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর শেষে কীভাবে এই মেশিনটির সাহায্যে ধান এবং ঘাস কাটা হচ্ছে দেখতে থাকুন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের ভিডিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হর হর হর
ফেসবুক সারতাছে
সারমু বাসায় নিয়ে। সাইরে বন্ধ এক চাঞ্চা নিয়ে যাবেন, এক চাঞ্চা নিয়ে যাবেন, আপনারা ধরে রাখেন না, এক চাঞ্চা নিয়ে উঠবেন তাহলে। হয় যে আপনি হ্যাঁ এক চাঞ্চা নিলে আর কি সুবিধা, আবার বাড়াইতে চায়। এই গাছের লেগে এত বার বাড়া লাগবে না। হ্যাঁ আচ্ছা দিবেন না আজকে, আজকে আমাদের করেন। হয় যে আপনি এক চাঞ্চা, হ হ হ এনে তো ইট নাই। হ দুইশো টাকা।
হ্যাঁ, সাবধান, ঠ্যাং টুং সাবধান রাখবেন সবসময়। আধা ঘন্টা কাটলে এমনি হয়ে যাবো গা।
আর কম মেয়ে না অত কম মেশিন করে হালাটা আছে না মেশিন যাতে লুট না মেশিনটা মেশিনটা যাতে লুট না কমে মেরে দিলে এক টাকা হারবো।
কমায় কমায় হালাটা কম মানে মজা পাইবো, কমাই না।
কমে হয়ে যাবো ষাট টাকা দিলে টাকা লাগিয়ে দিলে ষাট টাকা হালাইলো
হ্যাঁ হ্যাঁ, স্পিডে খেলে যাবেন গা।
কমে দিলে আছে না যাইবো
আর প্রথম প্রথম তো বুঝো এরকম একটু, দু একদিন যাক পরে দেখবেন হ্যাঁ না তো কাটা।
কম দিলে লুট হইতো না।
হ্যাঁ, পার বাড়ান, পার বাড়ান।
আরে কম।
লুট কইলা।
ধান কাটা খালি খাওয়া লাগে।